শুরু হয়েছে মৌলভীবাজারের ঐতিহ্যবাহী শাহ মোস্তফার মেলা। এইখানে বিভিন্ন দোকানিরা দোকান নিয়ে বসছেন, খেলনার দোকান এবং খাবারের দোকান নিয়ে বসেন। আমরা দেখাবো আপনাদের সারা মেলা ঘুরে ঘুরে।
এই উরুসকে ঘিরে শহরের শাহ মোস্তফা সড়কের আশপাশে প্রায় দুই কিলোমিটার এলাকা জুড়ে মেলার দোকান বসে। উৎসব মুখর পরিবেশে শুরু হয় এই মেলা।
এই মেলা তো আমরা আবেগর মেলা, ছোটকাল তো নেই মেলা তো আমরা আই, আমরা বুঝবার পড়তো নেই। এখন তো বয়স হওয়ার সাথে সাথে আমরা বাচ্চারা এই অনুভূতিটা উপভোগ করে। আর মৌলভীবাজার শহর আলহামদুলিল্লাহ খুব শান্তিপূর্ণভাবে এবং খুবই সুশৃঙ্খলভাবে মেলা হয় আলহামদুলিল্লাহ, এর ধারাবাহিকতা এবারও বজায় থাকবো। আর এই মেলা আসলে মৌলভীবাজার শহর ও আশেপাশে যে গ্রামগুলো আছে এই এলাকার মানুষের এটা একটা প্রাণের মেলা, এটা লইয়া একটা টান আছে মানুষের এবং এটা একটা উৎসবে পরিণত হয়েছে। বিশেষ করে আমি যে এলাকার থাকি দরগা মহল্লা তো লাগে ঈদের আনন্দ প্রত্যেক ঘরে ঘরে। তো সবরে মেলার দাওয়াত সবাই ইনশাল্লাহ। আর ধন্যবাদ ভাই আপনার।
মেলায় নিত্য প্রয়োজনীয় সামগ্রীর পাশাপাশি কুটির শিল্পী ও শিশুদের নানান ধরনের খেলনা ও খাবারের দোকান বসে মেলাতে।
এই ব্যবসা হয়েছে আমরা দাদায় করছেন, বাবায় করছেন, এটা হলো আমরা বুনিয়াদি ব্যবসা। এখন আমরা এটা করিয়া গেলাম পঁচিশ বছর প্লাস হয়ে গেছে অলরেডি। আমরা প্রতি বছর এই সমস্ত বাবা দরবার আমরা আই দোকানদারি করি। মোটামুটি আশা করি খারাপ হয় না, বাবা সমস্ত ভাই বালাই দেয় আমরা। ও আমরা দরিয়া রাখছি বাপদাদার ঐতিহ্য, বুনিয়াদি ব্যবসা আমরা এটা চলে আর কি। এখনো ব্যবসা হইলো আমরা এটা চিরা, মুড়ি, মিষ্টি, নিমকি, ভ্যারাইটিস ইত্যাদি যাবতীয় সবই আছে, কোনো কিছু যে বাদ যায় না, আইটেমের কোনো শেষ নাই, প্রচুর আইটেম আছে।
দরগা প্রাঙ্গণ সহ আশপাশের এলাকা জুড়ে দুই থেকে তিন দিন আগেই মেলা বসে। এই মেলাকে কেন্দ্র করে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আসলে আমরা যে মৌলভীবাজার আমরা পাশে আর কি, আমরা ভৈরব বাজার বাড়ি, তো আমরা প্রায় চিনি দিয়া কই দিয়া প্রায় একশো আঠাশ জাতের মিষ্টি, তারপরে কই, বিরুন কই, পেটের কই ঐতিহ্যবাহী, এইগুলো আমরা মৌলভীবাজার সিলেটের মধ্যে সবচেয়ে ঐতিহ্যবাহী খানি আর কি। ওগুলা আরো অনেক ইত্যাদি আমরা মানে মিঠাই জাতীয় অনেক প্রায় পাঁচশো আইটেমের লাগানো আমরা বানাইতে পারি। তো এখানে অল্প কিছু আমরা জিনিস আইটেম লই আইছি। আর দেশেরও তো ইয়ে বালা দিকে আর কি আমরা প্রত্যেক বছরই সমস্ত পাতাই আর এগুলো লই আর কি আমরা দোকানদারি করলাম।
ঐতিহ্যবাহী এই শাহ মোস্তফা মেলা ইতিমধ্যে দেশের বিভিন্ন স্থান থেকে মেলায় আনা নানান সামগ্রী নিয়ে দোকানিরা পসার সাজিয়েছেন।
এই ছিল আমার কাছে মৌলভীবাজারের শাহ মোস্তফা মেলার সর্বশেষ তথ্য।